কাশফুলের দিন তো শেষ হয়ে গেল, এখন সরিষা ফুলের দিন। আর সরিষা ফুলের ভিতর শখের বেটাকে নিয়ে ঘুরবো না সেটা কি হয়? শখের বেটাকে তো ঘোরালাম, সাথে নিজেও উড়াধুরা ঘুরলাম। এতগুলো সরষে ফুল কোথায় আর আমরা কোথায় গেছিলাম পুরোটাই শেয়ার করবো, সবাই দেখতে থাকো ছোট্ট একটা মিনি ব্লগ। এই শুরু হয়ে গেল আমার চুল নিয়ে যুদ্ধ। কোনো জায়গায় যাওয়ার আগে চুলগুলো ঠিকই হতে চায় না, বাড়ি যেমন থাকি তেমন থাকি ভালোই লাগে, কিন্তু যাওয়ার আগে চুল বাঁধলে মোটে ভালোই লাগে না। মাথায় যে দুগাছা চুল আছে তা মানসিকে দেখাতেও লজ্জা লাগে, এজন্য খোপা করে ফেললাম, ফেলে আবার একটু মাথায় কাপড় দিলাম, যেহেতু এখান থেকে বের হতে হবে শ্বশুর বাড়ি থেকে। আর তোমরা তো ভিডিও শুরুতে দেখেই বুঝে গেছো আজকে যাচ্ছি সর্ষে ফুলে ভিডিও করতে। বেশি দূরে যাচ্ছি না, আমাদের বাড়ির কাছেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে আমার একটা ননদ বাড়ি আছে পাইকপাড়া, তো সেখানে যাচ্ছি। সেখানে প্রচুর সর্ষে আছে। বরমশাই আমাকে নিজে থেকে এসে বলছে পাইকপাড়ায় খুবই সুন্দর ফুল হয়েছে, তো যাবা কিনা? আমি তো এক পাই খাড়া যাওয়ার জন্য। তো এসে গেলাম ননদ বাড়ি। প্রথমে একটা মন্দির ছিল, সেখানে প্রণাম করে নিলাম, নিয়ে ঘরের ভিতর ঢুকলাম। তারপরে কি ঘরে একটু বসে তারপর বাইরে চলে আসলাম। রাস্তায় আবার কাজও হচ্ছে। রাস্তা থেকে একটুখানি দূরে হচ্ছে সর্ষের ক্ষেত। এগুলো হচ্ছে ক্ষেত, এক একটা ভাগ ভাগ আছে, কিন্তু আমার দেখে মানে একসাথে সবাই চাষ করছে, এজন্য মনে হচ্ছে একটা বাগান পুরো এরিয়া ধরে। এখানে তো প্রথম, আর একটু পরে দেখতে পাবে ভেতরে গেলে কতটা সুন্দর। আর আমি এতগুলো সরষে কোনোদিন একসাথে দেখিও নি, আমার যে কি ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কি ভিতরে চলে গেলাম আস্তে আস্তে, একটা ফুলও ছিঁড়ে কানে দিলাম। ফুলটা ছেঁড়ার সময় ননদ দেখে ফেলছিল, সে বলল যে ফুল ছেঁড়া নিষেধ, এখান থেকে দেখলে সবাই মাইর দিবে। তো তারপরে একটা ফুল নিয়ে ছিঁড়ে তারপরে আবার ফেলাইও দিছিলাম। দেওয়ার পরে তারপরে এখানে দাঁড়াইছিলাম, বর আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল সুন্দরভাবে। আর তারপরে কি নিজের ফোন নিজের ক্যামেরা নিজেই তো করতে হবে। বরকে একটু ওঠালাম, দেখো কিভাবে হেঁটে বেড়াচ্ছে নিশ্চিন্তে। আর এই মাটিগুলো এত শক্ত, পড়ে যাওয়ার ভয়, ভাগ্যিস নিচে জুতো পরে গেছিলাম, উঁচু জুতো পরিনি। আবার হাইও দিচ্ছে তোমাদের দেখো। আর তারপরে কি আমিও হাঁটতে শুরু করলাম সুন্দরভাবে। আর একটু সাজুগুজু চুলগুলো বেঁধে গেলে মানে আমাকে একটু সুন্দর লাগতো। চুলগুলো বাঁধতে পারিনি, দুগাছা চুল আছে তাও খুলে গেছিল খোপা মাঝখান থেকে। তো কি করবো, যেমন তেমন ভাবে চুলগুলো রেখে দিছিলাম। আর আমি তো খুবই খুশি হচ্ছিলাম, ভিতরে যত যাচ্ছি তত এত ভালো লাগছিল। বিশেষ করে সূর্যি মামা, সূর্যি মামাকে যে এত ভালো লাগছিল, মানে কি সুন্দর যে লাগছে সূর্য মামার জন্য। আমরা ফুলের যত ভিতরে যাচ্ছি সূর্যি মামা তত যেন নিচে নেমে আসতেছে আমাদের কাছে, তেমন একটা ভাব আসছিল। তারপর বরকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটু হেঁটে আসি, সেভাবে ভিডিও করে দাও, কিন্তু গোছাই গাছাই এখানে আমি হাঁটতে পারিনি, আফসোস আমার এটাই। আর তারপরে বরকে বললাম আমাকে একটু ঘোরাও, সে আমাকে বললো এইভাবে ঘুরতে হয়, এখনো জীবনে ঘুরতে শেখোনি। তারপরে আমাকে বললো কি এইভাবে না উল্টো ভাবে ঘুরতে হয়। তারপরে ঘুরলাম, দেখেছো আমি জীবনে ঘুরিনি কারোর হাত ধরে, এই জন্য আমি ঘুরতেও পারি না। এখনো পর্যন্ত জানি না যে ডান পাশ দিয়ে ঘুরতে হয় না বাম পাশ দিয়ে ঘুরতে হয়। ওখান থেকে তারপরে সূর্যি মামাকে মাথার উপরে রেখে এখানে এসে ঘুরতেছি, আমাকে বলে আমি নাকি ঘুরতে পারি না, খুবই আস্তে আস্তে ঘুরি। তারপরে তোমাদের অন্তরা দিদি ভাই এবার চ্যালেঞ্জ নিয়ে নিজে নিজেই ঘুরে দেখালো। আমি আসলে একা একা ভালো ঘুরতে পারি, কারোর হাত ধরে ঘুরতে পারি না। আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এই জন্য আমরাও বাড়ির দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা এবছর সর্ষে বাগানে গেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা সবাইকে।